আমি আপনারা সবাই কিন্তু চাইলে 20 টাকার টিকিটে লাখপতি হয়ে যেতে পারি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন ব্লগের সাথে সবাইকে স্বাগতম। সো আমরা সপরিবারে কিন্তু বাণিজ্য মেলায় চলে আসলাম। প্রথমেই আমরা টিকিট কেটে ঢুকে গেলাম বাণিজ্য মেলার গেট দিয়ে। দেখতেই পাচ্ছেন সায়ন বেবি অনেক দুষ্টুমি করতেছিল, হাসতেছিল। সো ওর এই দুষ্টুমি হাসি দেখলেই কিন্তু ভালো লাগে। আর সায়ান কিন্তু তার নানা ভাইয়ের সাথে দেখছিল, ও হচ্ছে হাতে নেল পলিশ দিছে, এই জন্য দেখতেছিল যে নানা ভাইয়ের হাতেও নেল পলিশ আছে কিনা। তো এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছি। এখন কিন্তু আমরা সবাই মিলে আমরা ঢোকার সময় যে টিকিটগুলো কিনেছি সেগুলোতে আমরা নাম লিখে নাম্বার লিখে দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু কাকা লিখছিল, আর এখানে কিন্তু সায়ানের টিকিট যেহেতু কাটা হয়নি, সায়ানের জন্য আরও দুইটা টিকিট নিয়ে নিলাম। এখন আমি লিখে দিচ্ছিলাম সায়ানের টিকিটটা আর নাম্বার দিচ্ছিলাম, বাট আমার নাম্বারটা আমার হচ্ছে মুখস্থ নেই, এই জন্য হচ্ছে আমি বলতেছিলাম যে আমার নাম্বারটা দাও। এরপর কিন্তু টিকিটটা যখন হচ্ছে লেখা শেষ হলো, তখন আমরা হচ্ছে কাউন্টারে কাউন্টারে যেই কৌটাগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে টিকিটগুলো ফেলে দিলাম। এরপর আম্মু একটা ফুল হাতে দিল আমাকে, ফুলটা এরপর দিয়ে দিলাম আবার। তো এরপর হচ্ছে আব্বু ফুপ্পি সবাই মিলে দেখছিল বাণিজ্য মেলার দোকানপাটগুলো। এরপর প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তখন কিন্তু আমরা নিয়ে নিলাম হচ্ছে ঝালমুড়ি। তো এই ঝালমুড়িটা কিন্তু খুবই স্বাদ, তো এই জন্য আমি, আমার বোন আর ফুপি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর হাসতেছিলাম। একটা লোক গান করতে করতে যাচ্ছিল। আর বাণিজ্য মেলাতে কিন্তু অনেক হইচই আর হচ্ছে চিল্লাচিল্লি। এখানে কিন্তু আম্মু, তালহা আর হচ্ছে চন্দ্রিকা আরেক বাটি নিয়ে নিল ঝালমুড়ি, ওরা খাচ্ছিল। আর আমি ভাবলাম ওদেরকেও একটু ভিডিওর মধ্যে উঠাই। আর আমার বোন দেখাচ্ছিল, ও হচ্ছে একটা ঘড়ি কিনেছে। এখানে কিন্তু সবাই ঝালমুড়ি খাচ্ছে। সায়ন ভাবলো যে কি খায় আমাকে ছাড়া, এই জন্য সায়নের নানু একটু মুখে দিয়ে দিল, ও দেখুক যে কি খায়। এরপর আমার বোন বলল যে আইসক্রিম খাবে, ঝালমুড়ি খেয়ে নাকি অনেক ঝাল লেগেছে, তাই আইসক্রিম নিয়ে নিল। তো এই আইসক্রিমগুলো কিন্তু খেতে খুবই মজা, প্রাইসটা হচ্ছে 50 টাকা, বাট অনেক মজা। তো আমার ছেলেও খাবে, এখন ও লাফালাফি করতেছিল, আমি বললাম যে আমি খাইয়ে দিই, তারপর ওকে দিচ্ছিলাম। আর ও এখানে দাঁড়িয়ে আছে আইসক্রিম খাওয়ার জন্য। আসলে বাচ্চারা কিন্তু বেশিরভাগই আইসক্রিম পছন্দ করে। এরপর আব্বু কিন্তু আমাদেরকে সবাইকে হচ্ছে শরবত খাওয়াইছে, কারণ সবারই গরম লাগতেছিল। শাকিল কি করতেছিল দেখেন যে শরবত খেয়ে। এরপর আমরা একে একে করে সবাই শরবত নিচ্ছিলাম। আর এখানে আম্মু ভিডিও করতেছিল চন্দ্রিকার পেজের, মানে আমার বোনের বাবার রাজকন্যা পেজ। তো বাবার রাজকন্যা দেখেন ওই যে দূরে দাঁড়িয়ে আছে আর নাচতেছিল গান শুনে। আসলে মেলাতে যখন গিয়েছি তখন কিন্তু কনসার্টও শুরু হয়ে গিয়েছে। আর এখানে একে একে করে আমরা সবাই হচ্ছে শরবত খাচ্ছিলাম। এখানে তালহা, আমি, এরপরে ফুপ্পি, আম্মু, চন্দ্রিকা, আব্বু, এরপর হচ্ছে শাকিল কাকা, তো সবাই ছিল। আর আমার ছোট্ট কিউট বেবিটাকেও একটু শরবতটা দিলাম, ভাবলাম গরম যেহেতু আমাদের সবার লাগছে তাহলে তো ওরও একটু গরম লাগছে, কিন্তু ও তো হচ্ছে লেবুর শরবত খেতেই চায় না। তো এখানে কি একটা, এটা কি এটার ভিতরে এটা তো আমি জানি না। আমার বোন এরপর বলল, আপু এটা হচ্ছে সার্কেস, তুমি চিনো না? আমি বললাম না, আমি তো চিনি না। আসলে মাশাল্লাহ দিলে যে আমরা আগের যুগের হয়ে চিনি না, বাট এখনকার যুগের ছেলেপেলেরা কিন্তু মাশাল্লাহ সব কিছুই চিনে, কারণ হচ্ছে ওরা মোবাইলেই পরিচিত হয়ে যায় সব কিছু দিয়ে। তো এরপর আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমি হাই দিচ্ছিলাম, আমি বলতেছিলাম ওইখানে কনসার্ট হচ্ছে, এটা দেখাও। এরপর আপনারা যেটা দেখবেন কল্পনাও করতে পারবেন না, বাবার রাজকন্যা যে কি করবে। এখন কিন্তু এখানে হচ্ছে গান চলতেছিল আর আমাদের সবার শরবত খাওয়ার পর্ব শেষ। এখানে সবাই দুষ্টামি করতেছিল, ফাইজলামি করতেছিল, আমার বোনও দাঁড়িয়ে আছে, আমরা হাসাহাসি খুবই করতেছিলাম। তো এরপর কিন্তু আমার বোনের ডান্স শুরু হয়ে গেছে। ও এমনি দুষ্টামি করতেছিল, কারণ ও বলছে যে ও হচ্ছে রাইড চড়বে, তো সবাই রাজি হয়েছে যে ওকে রাইড চড়াবে, তাই জন্যই সে এই নাচটা দিচ্ছিল। আমি বলতেছিলাম গান নাই কিছু নাই, তুমি নাচতেছো কেন? ও তো শুনতেছিলই না, ও নাগিন নাগিন করতেছিল, আর ও শরম পেয়ে তো ওইদিকেই চলে গেল, সবাই তাকিয়ে আছে তাই। এরপর দেখেন নাগরদোলনা ছিল, নৌকা ছিল, তারপর হচ্ছে ঘোড়ার রাইড ছিল। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন আমার বোন হচ্ছে এই রাইডে উঠে গেল। তো আমার বোনে কিন্তু খুবই এনজয় করছে। আমার মনে হচ্ছে আমি ছোট হলে তো আমিও ওর সাথে উঠে যেতাম এই রাইডে। তো এখানে অনেক পিচ্চিরা ছিল। এই রাইডের প্রাইস ছিল 100 টাকা। আর অন্যান্যগুলো কত, যেটাতেই আমার বোন উঠছে সেটা আমি দাম জানি, বাট অন্যটা জানি না। আর এখানে কিন্তু গাড়ি আর হুন্ডার হচ্ছে রাইড হচ্ছিল। সো এখানেও কিন্তু টিকিট দিয়ে এই সার্কাসটা দেখা হয়, বাট আমরা এটা দেখলাম না। এটা হচ্ছে 30 টাকা দিয়ে দেখা হয়, মানুষ কিন্তু উঠেই দেখছিল। আর এখানে এই রাইডের প্রাইস ছিল 50 টাকা। এরপর আমি আর আমার বোন মিলে হচ্ছে হাঁটতেছিলাম মেলাতে, মনে হয় যে আমরা হারিয়ে গিয়েছি, কাকে যেন খুঁজতেছি। এখন দেখেন আমার বোনের কাজটা, ও কিনবে হচ্ছে প্রেমের তাজমহল। আম্মুকে বলতেছিল কিনে দাও, বাট ও এত পরিমাণে বায়না করে যে প্রথমেই গিয়ে হচ্ছে সব টাকা শেষ করে ফেলে। এরপর বললাম যে না, এখন কোনো কিছুই তোমার কিনে দেওয়া হবে না। এরপর আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি, ও আমার কাছে গিয়ে যে কি করবে আপনারা দেখতেই থাকেন। আর রাত্রে কিন্তু হচ্ছে মেলার ভিউটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু টিকিট কেটেছি, তো টিকিটে যদি পেয়ে যাই সবাই দোয়া করবেন। আর আমার বোনের বায়না শেষ নেই, আমাকে আবার ডেকে ডেকে বলতেছিল যে আপু ওইখানে হচ্ছে এটা আমাকে একটা কিনে দাও। আমি বললাম যে আর কিছু এখন কিনা যাবে না, আমরা আবার আসবো। আর ও তো প্লিজ প্লিজ করেই যাচ্ছে, বাট আমি তো নাসরবান্দা ওর মতোই যে কিনে দিবই না দিবই না।
এরপর কিন্তু এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি মেলা থেকে। সো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত পেজে ফলো দেন নাই, ফলো দিয়ে দিবেন। তো এখন কিন্তু মেলাতে ভিড়টা একটু একটু করে বাড়ছে আর লাইটিংগুলো খুবই সুন্দর লাগছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।